আমরা দেখতে পাচ্ছি বাণিজ্য মেলার ভেতরে অনেক সুন্দর সুন্দর রাইডস রয়েছে। এর মধ্যে কিন্তু এই যে ওয়াটার বোটের মধ্যে কিন্তু একটা সুন্দর খেলা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু এই যে ওয়াটারের মধ্যে বোট নিয়ে বোট চালাতে পারছে এবং বোট চালিয়ে কে কাকে ধাক্কা দিতে পারে, এটা হচ্ছে প্রতিযোগিতার খেলা। দেখতে পাচ্ছেন সবাই, একটা বোট খালি আছে আর বাকি চারটা বোট কিন্তু অলরেডি তারা গেমিং করছে। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য কিন্তু খুব মজাদার একটা খেলা এবং বাচ্চারা কিন্তু এই ধরনের খেলাগুলো খুব খুব পছন্দ করে। বিশেষ করে পানির মধ্যে এভাবে ভাসাটা বাচ্চারা খুবই পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন এখানে খুব অল্প বয়সী বাচ্চারা কিন্তু খুব আনন্দের সাথে কিন্তু এখানে কিন্তু এই বোটগুলো চালাচ্ছে। যে একটা নতুন মাত্র একটা ছেলে স্টার্ট করেছে, সে ট্রাই করছে, সে বোট চালাচ্ছে এবং এই যে অলরেডি সে তার আরেকটা পাশের একজন তাকে ধাক্কা দিয়েছে। তো এখানে একজন একজনকে ধাক্কা দিয়ে একদিকে নিয়ে যেতে পারে। তো এটাই বাচ্চারা খুব আনন্দ উপভোগ করছে, দেখতে পাচ্ছেন সবাই। আমরা দেখাতে চাই এখানে নতুন বোট, এখান থেকে টাইমিং শেষ হওয়ার পর একজন একজন করে বোট চেঞ্জ করে এবং বোট চেঞ্জ করার পর সে চলে যায় মাঝখানে, মাঝখানে গিয়ে অনেকক্ষণ ঘোরার পর যে টাইমিংটা দেওয়া আছে ঠিক টাইম শেষ হয়ে গেলে তাদেরকে আবার কিন্তু এখানে চলে আসতে হয় এবং তাকে নেমে যেতে হয়। তো দেখতে পাচ্ছেন এই যে বাচ্চারা যাচ্ছে, একজন যাচ্ছে, একজন আসছে, একজন যাচ্ছে, একজন আসছে, ঠিক এইভাবে পুরো গেমটাতে কিন্তু চারজন মিলে কিন্তু এই গেমটা খেলতে পারছে। দেখতে পাচ্ছেন বাচ্চারা খুবই খুশি, খুবই আনন্দের সাথে কিন্তু চালাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন খুবই মজা করে কিন্তু চালাচ্ছে, সে খুব মজা পাচ্ছে বাচ্চারা। তো যারা হচ্ছে এই সুইমিং পুলটাতে আসতে চান, এই বোটে বাচ্চাদেরকে চড়াতে চান, তারা অবশ্যই বাণিজ্য মেলার ঠিক পেছন সাইডে, একদম পেছন সাইডে চলে আসবেন। এখানে কিন্তু বাচ্চাদের খেলার সুব্যবস্থা রয়েছে এবং অনেকগুলা গেম রয়েছে এখানে বাচ্চাদের জন্য। তো আমরা দেখতে পাচ্ছি এই খেলার পাশাপাশি এখানে আরো অন্যান্য খেলা রয়েছে। যারা আসতে চান বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই চলে আসবেন এবং এখানে টিকিট কেটে বাচ্চাদেরকে এই বোটে কিন্তু চালাতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক খুশি হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বোট, বাচ্চারা কিন্তু এই বোটগুলো অনেক পছন্দ করে এবং কালারফুল এবং সুন্দর হলুদ কালারের ডিজাইন করা এই বোটগুলোতে কিন্তু বাচ্চারা খুবই আনন্দ পেয়ে থাকে, আপনি দেখতে পাচ্ছেন।
ওদিক দিয়ে দিবেন না, দিক দিয়ে দিবেন?
তো।